আমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি উপহার তুমি প্রিয়। তোমার অস্তিত্বই আমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। তোমার এক ফোঁটা ভালোবাসায় আমার পুরো পৃথিবী বদলে দেওয়ার জন্য যথেষ্ট। তুমি পাশে থাকলে অন্ধকার রাত আলো হয়ে ওঠে। তুমি কাছে থাকলে সব দুঃখ শূন্যতা হারিয়ে যায়। তোমার হাসির চেয়ে মূল্যবান কিছু নেই আমার জন্য। তোমার ভালোবাসার চেয়ে দামি কিছু খুঁজে পাই না এই জীবনে। তুমি শুধু মানুষ নও, তুমি আমার ভালো থাকা, তুমি আমার সবচেয়ে সুন্দর গল্প, তুমি আমার শ্বাস, আমার শান্তি, আমার চিরকাল। ঠিক যেমন অসময়ে বৃষ্টিকে আমরা তুচ্ছ বলে মনে করি, তেমনভাবে আমরা সঠিক মানুষকে বোঝার আগে তুচ্ছ ভাবি। আর যখন বুঝতে পারি যে সেই মানুষটা কী ছিল, তখন আর পাশে সেই মানুষটাকে পাই না। হাজার আর্তনাদ তাকে ফিরিয়ে আনতে পারে না। তাই সময় থাকতে সঠিক মানুষের কদর করা উচিত। আমার চোখে তাকিয়ে দেখো কত আকুতি এ চোখে, নির্লিপ্ত ভেজা কণ্ঠে যাবে আমার নাম ধরে ডাকো। আমি কি অভিমান করে থাকতে পারি বলো প্রিয়? কত ভালোবাসি তার বোঝাই কি করে। কত কঠিন ভাষা তুমি পড়তে জানো, অথচ এ চোখের ভাষা, এ মনের ভাষা কি তুমি বুঝতে পারো না? আমি তো অভিমানে নীরব থাকি, তোমাকে ভালোবাসতে আর থামতে পারছি কই? ভালোবাসা যে কমে না, ক্রমশ বাড়ে। বাড়তে বাড়তে নিজেকে কেমন অসহায় লাগে সোনা। তুমি তো দূরে থাকো, কাছে আর পাচ্ছি কই সোনা? মনের অসুখে বুকের পাঁজরে তীব্র হাহাকার। আমি কি কোনো ভুল করেছি? তবে কেন এত সহস্র রাত আমায় ছাড়া থাকো তুমি? কাছে পেতে ইচ্ছে করে না বুঝি? একদমই ইচ্ছে করে না তোমার? এই তো আমার চোখে তাকিয়ে দেখো, ভালোবাসা দেখবে। কাছে এসে দেখো, সব অসুখ সরবে। তুমি আমার হলে পৃথিবীর সাধ্য কই দুঃখ দেয়? আমি তো দুঃখ পাই তোমায় কাছে পাই না বলে। কত আকুতি নিয়ে তোমার কাজল চোখে তাকিয়ে থাকি। দূরে থাকলে কি ভালোবাসা কমে? চোখের আড়াল মানেই মনের আড়াল নয়। এই যে মনে ঘাপটি মেরে বসে থাকো, চোখ থেকে সরে গেলেও মন থেকে সরবে কি করে? আমি তো ডুবে থাকি তোমার চোখে, তোমার প্রেমে। এত ভালোবাসা, এত প্রেম, এত আকুতি, অথচ তোমার আমার দূরত্ব যেন কোনো মতেই ঘুচছেই না।
তুমি চাইলেই তো ভালোবাসা পূর্ণতা পায়। তুমি নাম ধরে ডাকলেই তো অভিমান ভুলে কাছে আসি। যদি ভুল করে থাকি তবে সরি তো বলতেই পারি। সামান্য নত হলে যদি তুমি আমার হয়ে যাও, তবে তোমার কাছে ভালোবেসে নত হওয়ার দোষ কোথায়? ভালোবাসা পূর্ণতা চায়, আর আমি চাই ভালোবেসে তোমায় নিজের করে পেতে। অভিমানে ভুল করে নিজের মানুষ দূরে রেখে আদৌ কি ভালো থাকা যায় সোনা, বলো? সত্যিকারের ভালোবাসা শুধু কথায় নয়, প্রমাণে প্রকাশ পায়। যে ভালোবাসা হৃদয়ে গভীরভাবে গেঁথে থাকে সেটাই আসল। প্রেমিকার ছবি মানিব্যাগে রাখা নয়, বরং হৃদয়ের প্রতিটা স্পন্দনে তাকে ধরে রাখা, এটাই প্রকৃত ভালোবাসা। এক নারীতে আসক্ত হওয়া মানে শুধু তার পাশে থাকা নয়, বরং তাকে সম্মান করা, তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকা, আর হাজারো প্রলোভনের মাঝেও তাকে শ্রেষ্ঠ মনে করা। এমন ভালোবাসা সব পুরুষ দিতে পারে না, তবে যে দিতে পারে সেই প্রকৃত প্রেমিক। ভালোবাসা যদি খাঁটি হয় তবে তা শুধু চোখে নয়, কাজে প্রকাশ পায়। যে সত্যিকারের ভালোবাসে সে দূর থেকেও ভালোবাসার মানুষটাকে আগলে রাখে, তাকে শ্রদ্ধা করে এবং তার জন্য নিজেকে গড়ে তোলে। তাই সংখ্যাটা যতই কমই হোক, যারা সত্যিকারের অর্থে এক নারীতে আসক্ত তারাই প্রকৃত ভালোবাসার মানে জানে। আত্মসম্মান সবার থাকে, তবু কেউ কেউ আবার একটা মেসেজ করে ফেলে, বেহার মতো নিজেই বারবার খোঁজ নিয়ে ফেলে, গুরুত্ব পাচ্ছে না জেনেও গুরুত্ব দিয়ে ফেলে, মুখের উপর বন্ধ হওয়া দরজায় কাড়া নাড়িয়ে ফেলে, চলে যাচ্ছি বুঝলে সবটুকু দিয়ে আটকানোর চেষ্টা করে ফেলে, বিনা অপরাধে ক্ষমা চেয়ে ফেলে, অপমানের কষ্টের মায়ার জঙ্গল তৈরি করে ফেলে। কেউ শখ করে নিজেকে ছোট করতে চায় না, পায়ে পড়তে চায় না, মাথা ঝুঁকাতে চায় না। ভালোবাসা এমন এক অনুভূতির নাম যা মানুষকে দিয়ে সব করিয়ে নিতে পারে। ভালোবাসি তোমার উপর যখন আমার প্রচণ্ড রাগ হয়, আমি তখন তোমায় ভালোবাসি। তোমার উপর অভিমান হলেও তোমায় ভালোবাসি। একশো একটা অভিযোগ থাকলেও তোমায় ভালোবাসি। ভালোবাসি বলেই তোমার উপর আমার রাগ হয়, অভিমান হয়, অভিযোগ করি। তোমার প্রতি আমার রাগ, অভিমান, অভিযোগ প্রমাণ করে আমি তোমায় কতটা ভালোবাসি তুমি কি বুঝতে পারো? আমি চাই আমার রাগ হলে তুমি সামলে নাও, অভিমান হলে বিনয়ী হও, অভিযোগ করলে আরও বেশি ভালোবাসো, দূরে যেতে চাইলে জড়িয়ে ধরে বলো থেকে যাও। সত্যি বলতে রাগ, অভিমান কিংবা অভিযোগ নয়, সব কিছু তোমার ভালোবাসা পাবার বাহানা মাত্র।
আমি জানি তোমায় ছাড়া আমি শূন্য হয়ে যাব, কারণ আমি তোমায় ভীষণ ভীষণ ভালোবাসি। তুমি কি বুঝতে পারো, যে পুরুষ আপনাকে সত্যিকারের অর্থে ভালোবাসে তার থেকে আপনাকে কিচ্ছু চেয়ে নেওয়া লাগবে না, একদম কিচ্ছু না। সে আপনার ভয়েস কিংবা মেসেজ লেখার ধরন দেখে বুঝতে পারবে আপনার মন ভালো কি খারাপ। সে জানে কী করলে আপনার মন ভালো হবে এবং কোন ব্যাপারে আপনার মন খারাপ হবে। সে আপনার ছোটো ছোটো ব্যাপারগুলো মনে রাখবে। আপনি কীভাবে হাসেন, আপনার রাগ অভিমান সব সে দেখবে। আপনি রাগ বা অভিমান করলে সে অস্থির হয়ে উঠবে। আপনার কোনো পরিবর্তন আসলে সহজেই সে বুঝে যাবে। আপনাকে তার থেকে কিচ্ছু চেয়ে নিতে হবে না, কারণ পুরুষ তার শখের নারীকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমাকে সারা জীবন তোমার কাছে যত্ন করে রেখে দিও। কেউ যদি জিজ্ঞাসা করে আমি কে, তুমি বলে দিও তোমার হৃদয়ের মালিক। আমি তোমার অপেক্ষায় কাটিয়ে দেব জীবনের সবকটি বসন্ত, তবে তুমি নিজে একখানা বসন্ত হয়ে ফিরে এসো। তোমাকে দেখার তৃষ্ণা আমার কখনোই শেষ হবে না, তোমাকে ভালোবাসার ইচ্ছে আমার কখনোই ফুরবে না। ভালোবাসা তখনই আপনাকে সুখ দেবে যখন সেটা হবে সমান সমান, অর্থাৎ আপনি যাকে ভালোবাসে তাকেও ঠিক একইভাবে আপনাকে ভালোবাসতে হবে। আপনি যেমন আপনার ভালোবাসা কিংবা পছন্দের মানুষটাকে গুরুত্ব দেন, সময় দেন এবং তার যত্ন নেন, ঠিক একইভাবে তাকেও আপনাকে গুরুত্ব দিতে হবে, সময় দিতে হবে এবং যত্ন নিতে হবে। আপনি যতটা তার জন্য আকুলতা দেখান, ব্যাকুল হয়ে থাকেন, ঠিক একইভাবে তাকেও সাড়া দিতে হবে। আপনার মতো করে ঠিক তাকেও ভালোবাসতে হবে। একতরফা গুরুত্ব দেওয়া, সময় দেওয়া, এমনকি একতরফাভাবে আকুলতা দেখালে আপনি কেবল হতাশায় ভুগবেন। যে মানুষটার জন্য, তার সাথে কথা বলার জন্য, মানুষটার কাছ থেকেও সময় পাওয়ার জন্য কিংবা মানুষের সান্নিধ্যে থাকার জন্য আপনি সবসময় ব্যাকুল হয়ে থাকেন, তার সামান্য উদাসীনতা আপনাকে চরম যন্ত্রণা দেবে। ভালোবাসা ব্যাপারটা এমন, যেখানে পরস্পরের মধ্যে ভালোবাসার ব্যবধান উনিশ বিশ হলেও সম্পর্কে অবনতি ঘটতে থাকে। আপনার অনুভূতি যার প্রতি বেশি কাজ করে, ঠিক সেই মানুষটা আপনাকে আপনার মতো করে ভালো না বাসলে আপনার নিজেকে অসহায় মনে হবে। ভালোবাসা মানুষকে ঠিক তখনই সুখী করে তোলে যখন ভালোবাসার মানুষ আপনার মতো করে আপনাকে ভালোবাসে, আপনাকে বুঝতে পারে। পরস্পরের মনের বনিবনা এবং ভালোবাসার সামনে সমান হলেই কেবল ভালোবেসে মানুষ সুখ পায়। তুমি ঠিক কতটা সুন্দর জানি না, তবে এতটুকু জানি তোমায় দেখলে চক্ষু শীতল হয়, মনে শান্তি লাগে।
এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়, যার অন্য কারোর প্রতি সৃষ্টি হয় না, শুধু তোমাকেই ঘিরেই হয়। যদি কেউ তোমাকে বারবার বলে তোমার সাথে থাকতে চায়, তার মানে সে সত্যি থাকতে চায়। এখনকার দিনে এরকম মানুষ পাওয়া খুব কঠিন যে একজনকে জুড়ে থাকতে চায়। জীবনটা অনেক ছোট, তাই সেটা এমন মানুষদের সাথে কাটাও যারা তোমার সাথে সুন্দর ব্যবহার করে, তোমায় হাসায়, সময় দেয়, মানসিক শান্তি দেয়। যেখানে মানসিক শান্তি পাবে সেখানেই ছুটে যাও, পেছনে ফিরে তাকাবার দরকার নাই। আজকাল জীবনে ভালো থাকাটা অনেক বেশি জরুরি। তুমি আমাকে রাগিয়ে দিলেও আমি তোমাকেই বেছে নেব। আমাদের মধ্যে রাগ বা অভিমান থাকলেও আমার ভালোবাসা কখনো মলিন হবে না। আমি জানি আমি ঝগড়া করব, হতাশা হব, আমরা মানুষ, এটাই স্বাভাবিক। তবুও আমি তোমার জন্য লড়াই করব, তবুও আমি তোমাকেই বেছে নেব, আমি তোমাকেই বেছে নেব এবং প্রতিদিন নতুন করে তোমাকে বেছে নিতে থাকব। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক মিস করি। তোমার কণ্ঠ অনেক শুনতে ইচ্ছে হয়, তোমাকে স্পর্শ করতে মন হয়, বুকের মধ্যে জড়িয়ে ধরতে মন হয়, কপালে চুম্বন করতে ইচ্ছে হয়, পাশে বসে কাঁধে মাথা রাখতে ইচ্ছে হয়। আমি আজীবন তোমাকে পেতে চাই, সুখ দুঃখের কথা শুনতে চাই, আমি শুধু তোমাকেই পেতে চাই। আর কীভাবে ভালোবাসা প্রকাশ করতে হয় জানি না, ব্যাস এইটুকুই জানি। তুমি আমার আকাশ হবে, যাকে দেখে আমার এই বিষণ্ণ মন ভালো হয়ে যাবে। তুমি আমার চাঁদ হবে, যখন তোমাকে দেখতে মন চাইবে সেই চাঁদটাকে দেখে নির্ভর হব। তুমি আমার পূর্ণিমার আলো হবে, মাঝরাতে তোমার কথা মনে হলে জানলা খুলে দেব। তুমি স্নিগ্ধ জ্যোৎস্নার মতো এসে আমাকে ছুঁয়ে দিও। তুমি আমার প্রিয় ফুল হবে, যখন তোমাকে স্পর্শ করতে ইচ্ছে করবে তখন তোমার মতো কোনো ফুলকে ছুঁয়ে অনুভব করব। তুমি আমার কষ্টের একমাত্র সমাধান হবে, যে আমার পাশে না থেকেও আমার সমস্ত বেদনার ঔষধ হয়ে থাকবে। আমি চাইলেও তোমাকে দুঃখ দিতে পারবো না, কারণ তুমি আমার আনন্দের শেষ ঠিকানা। তুমি কি জানো, ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, সে থেকে যায় মনের ভেতর অদৃশ্য একটা অনুভূতির মতো। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। কাউকে ভালোবাসলে যে সেও আপনাকে ঠিক একইভাবে ভালোবাসবে তারও কোনো নিশ্চয়তা নেই। মৃত্যু ছাড়া সবই অনিশ্চিত, তবুও আমরা ভালোবাসি, বেঁচে থাকার জন্য ভালোবাসি।
একটু সুন্দর স্বপ্ন নিয়ে ভালোবাসি। কাছে না থেকেও ভালোবাসা যায়, তবে অন্য সবার মতো হয়তো রোজ দেখা হয় না, একসাথে হাত ধরে পথ চলা হয় না, কিন্তু একজনের প্রতি অন্যজনের চিন্তা ঠিকই থাকে, তীব্র মনের টান থাকে, বারবার মেসেজ দিয়ে খোঁজ নেওয়া, মন খারাপের সময় ছবি দেখে শান্তি অনুভব করা, স্বপ্ন দেখা। দূরে থাকা সম্পর্কগুলো এমনই হয়, তাতে দুজনের প্রতি দুজনের মায়া এবং ভালোবাসা একটু কমতি থাকে না। তবে মাঝে মাঝে খুব বেশি মন খারাপ হলে দু চোখ বেয়ে জল ঝরে পড়ে। এটাই ভালোবাসা।